অনেক রকমেই তো ডিম ভুনা খেয়েছেন, এভাবে কে কে রান্না করেছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। ফার্স্ট টাইম যেটা করতে হবে সেটা হচ্ছে যে যতগুলো ডিম রান্না করবেন অতগুলো সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু এখানে আটটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন মশলা উপকরণ মাখাচ্ছি, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। আমরা তো অনেকেই ডিম ভুনা অনেক রকমই করে থাকি, এটা কিন্তু একেবারে জাস্ট ওয়াও। সেই সিক্রেটটা আমি বলে দিচ্ছি, মশলাটা আগে মেখে নেই। দেখতেই পেয়েছেন ডিমের গায়ে একেবারে চিকন চিকন সুতার মতো করে কেটে নিয়েছি। নর্মালি কিন্তু ডিম যদি আস্ত থাকে ভিতরে মশলা উপকরণ প্রবেশ করে না, খেতে কিন্তু একেবারে মজা হয় না। আর এখন এটার চারপাশে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিকন চিকন করে একেবারে মশলা প্রবেশ করে ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে হালকা তেলের মধ্যে একেবারে লাল লাল করে ভেজে নিব। আমি কিন্তু এটা খাবো আজকে পরোটা দিয়ে, শাহি পরোটা বানাবো, সেই শাহি পরোটা দিয়ে এই ডিম ভুনাটা আজকে খাবো। সঙ্গে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়ে মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। এখন এটাকে মশলা মেখে এটাকেও ভেজে নিব। সকালবেলা সবাই ঘুম থেকে উঠেই যদি এরকম পরোটার সঙ্গে এরকম মজা করে একটা ডিম আলুর দম হয় তবে কেমন হবে বলেন। যেই বাটিতে ডিম মেখেছিলাম মশলা, সেই বাটিতে আলুগুলোকে মশলা মেখে নিয়েছি। এখন হচ্ছে ডিমের পাশাপাশি আলুগুলোকে ভেজে নিব। একদম ঠিক এভাবে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো এক পাশে ভাজতে শুরু করে দিয়েছি। এখন হচ্ছে পাশেই কিন্তু আলুগুলো ভেজে নিব। ডিমটা অলরেডি ভাজা শেষ, তুলে নিয়েছি। আবারও বলছি, আমি কিন্তু আটটা ডিম দিয়ে করছি, আপনারা কিন্তু দুটো ডিম দিয়েও করতে পারবেন। এইরকম করে ডিম ভাজার পরে সত্যি হচ্ছে ডিমের ফ্লেভার এত সুন্দর বেরিয়েছে, আমি মনে মনে ভাবছি আজকের খাবারটা কিন্তু সেই লেভেলের হবে। পাশেই কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে আলুর সঙ্গে ভেজে দিচ্ছি। শাহি পরোটা দিয়ে এই আলুর দম, আলু ডিমের দমটা এত বেশি মজার হয়েছিল, একেবারে না খেলে বিশ্বাস করা কঠিন।
মাঝে মধ্যে একেবারে নর্মাল খাবারটাকেও অসাধারণ করা যায় একটু টেকনিক খাটালেই। দেখতে পেয়েছেন আলু, টমেটো, কাঁচামরিচ সব একসঙ্গে ভাজাভাজির শেষে এখন ওপর থেকে দিয়ে দিয়েছি সেদ্ধ করা ভাজা ডিম। আমি যেহেতু পরোটা দিয়ে খাবো তাই এখন মশলা উপকরণ ভাজা জিরা পাউডার, গরম মশলা পাউডার দিয়ে সঙ্গে দিব, একেবারে মাখা মাখা একটু ঝোল করব। দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে একেবারে হাই হিটে বকবক করে রান্না করে ফেলবো। সবগুলো উপকরণ একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা ফ্লেভার একসঙ্গে হলে একটু অন্যরকম হয়। দেখতেই পেয়েছেন আমার আলু ডিমের দম কিন্তু রেডি। এটা কিন্তু শাহি পরোটা দিয়ে আজকে আমাদের বাসায় ব্রেকফাস্ট হয়েছে। আমরা সবাই কিন্তু অনেক এনজয় করে খেয়েছি, এত বেশি মজাদার ছিল। এটা কিন্তু পরোটা দিয়ে একেবারে সেই ইয়াম্মি। এখন দেখতে পাচ্ছি এটা সাদা ভাত দিয়েও অনেক মজা হবে, সঙ্গে কিন্তু পোলাও, গেস্ট আপ্যায়নে সব কিছুতে থাকা চাই। ডিম হচ্ছে সবার পছন্দের খাবার, আর ডিম যদি এরকম করে ভিন্ন রকম একটু রান্না করা যায় তবে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে খায়। আমিও কিন্তু সেই টেকনিকটা একটু করতে হয়, কারণ হচ্ছে বাচ্চাদের কথা চিন্তা করে সবসময় মাথায় চিন্তা করি রান্না করি। কারণ হচ্ছে বাচ্চাদের পুষ্টি খুব দরকার, ওরা পড়াশোনা করে, ওরা স্টুডেন্ট, ওদের পুষ্টি দরকার, ওদের ভালো সুস্থ রাখা দরকার। তাই সবসময় একটু টেকনিক খাটিয়ে একেবারে নর্মাল খাবারটাকেও একটু অন্যরকম করে খাওয়ানোর চেষ্টা। আশা করছি আজকের এই ডিম আলুর দম আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।